আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে পঁচাত্তর দিন বয়স, হয়তো আর এক সপ্তাহ বা দশ দিন এরপরে খাঁচায় উঠে যাবে। আমাদের খাঁচা মোটামুটি অর্ডার দিয়েছিলাম, মোটামুটি কাজ শেষ, এখন মনে হয় রং করা বাকি আছে। তো এখানে ফ্লোরেরও কিছু কাজ আছে, ওইগুলো করব। তো গতকালকে এগুলোকে এস নাইন বার্ড ফ্লুর ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল। তো এস নাইন টোটাল দুইটা, দোনোটাই দিয়ে দিয়েছি। এর আগে এস ফাইভ দুইটা দিয়েছি। তো এখন খাঁচারে উঠানোর আগে কলেরার ভ্যাকসিনও বাকি আছে, আবার ফক্সেরও একটা ভ্যাকসিনের ডেটও এখন একদিনের মধ্যে ওইটাও দিব ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর খামারের বিষয়ে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই পরামর্শ নেবেন, বা আমাদের কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা পরামর্শ দিবেন, কারণ শিখার কোনো শেষ নাই বা বয়সও নাই। তো লেয়ারটাও আমাদের হিসাবে নতুনই, এটা প্রথম ব্যাচ। এমনি আমাদের ব্রয়লার অনেক আগের থেকেই আমরা ব্রয়লার করি। তো আমাদের এই খামারটা কিন্তু একবারে খোলামেলা পরিবেশে, মাঠের মধ্যখানে এই খামার। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।